পারিশ্রমিকটা যখনই পকেটে চলে আসে তখন কিন্তু সবাই কিন্তু ভালো ভালো খেলার কিন্তু জিনিসগুলো জেগে ওঠে।
টুর্নামেন্টের নাম BPL বলেই হয়তো এমন হাস্যকর যুক্তি শোনার সুযোগ জোটে। পৃথিবীর আর অন্য কোনো লিগে টাকা ছাড়া খেলতে হয় কিনা সেটাও খোঁজ নেয়ার দাবি রাখে। BCB র নতুন সভাপতির কল্যাণে এমনই অপেশাদার ফ্র্যাঞ্চাইজি অংশ নেয়ার সুযোগ পেয়েছে BPL এ। নাম লেখানোর পর থেকেই ছিল বিতর্ক, ক্রিকেটারদের পারিশ্রমিক ঝুলিয়ে BPL এ কলঙ্ক ফেলার ষোলকলা পূর্ণ দুর্বার রাজশাহীর। ফ্র্যাঞ্চাইজি মালিক কেবল পেমেন্ট ইস্যুতে নয়, বিতর্কের জন্ম দিচ্ছেন অখ্যাত ক্রিকেটারদের দলে ভিড়িয়ে। ৫ বছরে কোনো স্বীকৃত টি-20 না খেলা ম্যাগুয়েল কামিন্স তাদের নতুন রিক্রুট। কেন এসব উদ্ভট সাইনিং সেসবেরও ব্যাখ্যা নেই।
আপনি যে প্লেয়ারটির কথা বললেন যে ওয়েস্ট ইন্ডিজ থেকে নিয়ে এসেছি, হ্যাঁ আমরা একটু ওয়েস্ট ইন্ডিজ থেকে প্লেয়ার নিয়ে এসেছি, কিন্তু তাকে আমরা মাঠে নামাতে পারছি না because তার একটা এনওসির একটা ইস্যু ছিল, তিনি তখন এনওসিটা পাননি। তো গতকালকে আমরা তার এনওসি পেয়েছি এবং I believe যে আমরা ইনশাল্লাহ আজকে রেজিস্ট্রেশন করে ইনশাল্লাহ আমরা কালকে তাকে মাঠে দেখব।
রাজশাহীর মতো অনেকটা একই অবস্থা সিলেট স্ট্রাইকার্সের। Ariful Haque এর দল ৬ ম্যাচের ৪টাতেই হেরেছে। প্লে অফের সমীকরণে টিকে থাকতে তাই জয়ের ধারায় ফিরতে হবে সিলেটিদের। তবে দলের যে পারফরমেন্স তাতে ভালো ক্রিকেটের প্রত্যাশা করাটাই কঠিন। Paul Stirling, George মানজেরা পারফর্ম করতে ব্যর্থ, ভালো করছেন না লোকাল বোলাররাও।
সিলেটের দর্শকরা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, মাঠে আসছে, খেলা দেখছে। তো আমরা চেষ্টা করেছি ওনাদেরকে ভালো কিছু দেওয়ার, তো কখনো দিতে পেরেছি, কখনো পারিনি। তো এখন চিটাগাংয়ে নতুন করে আবার শুরু, এখানে 3টা ম্যাচ খেলবো, আশা করবো আমরা এখান থেকে ভালো কিছু নিয়ে যাওয়ার।
চোটের কারণে ছিটকে গেছেন Rahkeem Cornwall, তবে রাজশাহীর বিপক্ষে দেখা যেতে পারে ইংলিশ অলরাউন্ডার Reece টপলেকে। তাতে দলের ভারসাম্য তো বাড়বেই, টুর্নামেন্টে দলটার ভবিষ্যতও নির্ধারিত হবে। তবে সিলেটের সবচেয়ে বড় চিন্তার কারণ তাদের bowling line up. Ruel, Ariful, Tanzim সাকিবরা প্রায় প্রতি ম্যাচেই থাকছেন রান খরচে। টপলেকে অন্তর্ভুক্ত করার পর এই দুর্দশা কাটবে কিনা সেটাও বড় প্রশ্ন। সাব্বির মিথুন, সময় সংবাদ।